ওহ আমার প্রেম, অশ্রুর জল জল দুটি আঁখি তোমাকে দেখে না, কিন্তু হৃদয় জুড়ে তোমায় অনুভব করে। আমার প্রতিটি নিঃশ্বাসে তোমার উপস্থিতি। তোমাকে ছাড়া এক মুহূর্ত যে আমার চলে না। আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না। আমি ছেড়ে গেলেও তুমি আমাকে ছেড়ে যেও না। আমি তোমাকে ছাড়া যে বাঁচতে পারবো না। ও আমার প্রেমের সম্পদ, আমার প্রেম, আমার অনুভূতি, তোমাকে না দেখেই আমি তোমাকে ভালোবাসি, কিন্তু তুমি আমাকে দেখো, তুমি আমাকে শুনো, তুমি আমাকে পরম মমতায় ভালোবাসো। কেন এত ভালোবাসো? আমি তোমাকে ভুলে যাই, তোমাকে অসন্তুষ্ট করি, তবু এই ভালোবাসার নেই যে কোনো সীমানা। আমি এর ব্যাখ্যা কী দিয়ে করি? আমি অথবা কোনো কবি এই ভালোবাসার পূর্ণাঙ্গ ব্যাখ্যা দেওয়ার সামর্থ্য যে রাখে না, তবু বলার চেষ্টা করি, তোমায় অনেক ভালোবাসি। আমি তোমাকে ভালোবাসি, জীবনের চাইতেও বেশি ভালোবাসি। তোমার জন্য জীবন হোক আমার কোরবানি। আমি জানি আমার ভালোবাসার শব্দটার মধ্যে ত্রুটি রয়েছে, কারণ আমি যে বারবার ভুল করি, ভুলে যাই, কিন্তু তুমি আমাকে ভুলো না। ত্রুটি নেই তোমার ভালোবাসায়। আমার সর্বোত্তম ভালোবাসা, আমার প্রেম, বারবার ভুল করেও তোমার দরজা যখন অশ্রু নিয়ে উপস্থিত হই, তুমি আমাকে তাড়িয়ে দিও না, আমি অধমের দিকে দৃষ্টি ফিরিয়ে নিও না, কারণ তোমার দপ্তর ছাড়া যে আমাদের আর কোনো দপ্তর নেই, তোমার আশ্রয় ছাড়া আমাদের আর কোনো আশ্রয় নেই, তোমার অনুগ্রহ ছাড়া আমাদের কোনো যোগ্যতা নেই, তুমি ছাড়া আমরা অসহায়, আমরা নিঃস্ব, আমরা অভিভাবকহীন, আমরা একা, আমরা তো চূড়ান্ত অসহায়, নেই আমাদের নিজস্ব কোনো ক্ষমতা। ও আমার প্রেমের সম্পদ, আমার ভালোবাসা, মানুষের করা দুনিয়া দপ্তরগুলোতে আমাদের জায়গা নেই, জায়গা নেই মানুষের হৃদয়ে, কিন্তু সেই সব দপ্তর আর হৃদয়গুলো তো তুমি নিয়ন্ত্রণ করো, নিয়ন্ত্রণ করো আমাদের হৃদয়গুলো, তোমার আশ্রয় থেকে আমাদের ফিরিয়ে দিও না। ও আমাদের হৃদয় সমূহের মালিক, আমরা দুর্বল, গুনাহগার, অসহায়, তুমি ছাড়া কে দিবে আমাদের আশ্রয়, আর কে ভালোবাসবে এত মমতায়? ও আমার প্রেমের সম্পদ, আমার প্রেম, তোমার এই অকৃতজ্ঞ প্রেমিক আমার রব বলে তোমাকে ডাকে, তখন তুমি আমাকে আমার বান্দা বলে ডাক দিও, আমাকে সংশোধন করে দিও, আমার দিকে তোমার মমতার চাদরে তুলে নিও না। আমি তোমার বান্দা, তোমার গোলাম, তোমাকে ছাড়া যে আমি মরতেও পারবো না। আমি জানি আমি তোমার কাছে ফিরে যাব, তবু আমি ভুল করি, আমি অকৃতজ্ঞ হই, কারণ শয়তান আমাকে লাঞ্ছিত করে, আমাকে পথ ভুলিয়ে দেয়। অতএব আমাকে তুমি ক্ষমা করো ও আমার প্রভু, কারণ আমি যে তোমায় না দেখে ভালোবাসি, ভালোবাসি তোমায় হে আমার রব, ভালোবাসি তাকে যে তোমাকেও ভালোবাসে।